আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ সুস্থ আছি। বন্ধুরা, MuminerTolwar YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক। তো বন্ধুরা, ঈদুল আজহা উপলক্ষে আমাদের চিকিৎসা 4 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে। বন্ধুরা, আবারও বলতেছি, ঈদুল আজহার উপলক্ষে 4 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আমাদের চেম্বারের সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে। অতএব এই সময়ের মধ্যে আপনারা কেউ আসার চেষ্টা করবেন না। যদিও আসেন তাহলে আপনারা আমাদেরকে পাবেন না। তো বন্ধুরা, আবারও দেখা হবে আল্লাহ চাহে তো পরবর্তী ভিডিওতে ঈদের পর। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।